মারাত্মক লেভেলে মাছের গ্রোথ আছে। এই তো ছোটো মাছ ভর্তি, আমি দেখে নিয়েছি, আমার তো বুঝতে হবে না, মাছ প্রচুর রয়েছে দাদা, হিসাব নেই, ছেড়ে রেখেছে কোনো বেহিসাবি।
হুম। না, ও সব আস্তে আস্তে ফাল্গুন মাসে জ্বালা হয়।
আমি চাইছি এক মাসের মধ্যে এই মাছের থেকে বড় মাছটা কাটিং করে বিক্রি করে দিই।
রুইগুলো সত্যি দেখুন, এমন এই সাইজ রুই হয়ে আছে, মাছের গ্রোথ ভালো আছে।
হ্যাঁ, এই আমি চাইছিলাম খেয়া জাল, ওই জন্যে আপনাকে পুরো ক্লিয়ারলি দেখিয়ে দেবো যে এটা এক মাস পরে আপনি কীরকমভাবে মার্কেটে বিক্রি করতে পারবেন।
এই সাইজ মাঝে মানে এক মাসে কত বড় হয়? এক মাসে এক মাস।
আপনার মিনিমাম ভাগ্য রাখা পেরিয়ে চলে যাবে।
এবার তার সঙ্গে খাবার মাথায়
হ্যাঁ, খাবার থাকবে, কিন্তু অ্যাডিশনাল খাদ্য আপনার, এই দেখুন এই জলটা তো পুরো বেকার, এই জলে কিচ্ছু না, আপনিও জানেন, চাষ করছেন মানে আপনার জানা আছে।
না, এই এই
এই জলটা পুরো পিওর সবুজ হবে,
জল সবুজ সবুজ না হলে মাছ বাড়বে না।
পিওর সবুজ হবে এবং তাতে প্লাঙ্কটন থাকবে। আপনি যখন এই যে ঘাটা এলো না, ইয়েস, কচি কলা পাতা লাগবে।
ওই কচি কচি কলা কলা পাতার মতো।
এবার তার জন্য কি হবে, তাহলে মাছটা সাদা মাছের বিশেষ করে জল যদি একটু আপনার এ না থাকে, টেম্পার না থাকে, মাছ কিন্তু বাড়বে না। তো এই পুকুরটা আপনার জন্য মার মাছের জন্য দুর্দান্ত। আপনি ডিমের জন্য যেখানে করবেন করুন, আমি ডিমের থেকে প্রথম থেকে বললে করে দেবো। তার যা রেজাল্ট পেয়েছেন তার থেকে ডবল না পেলে আপনি আমাকে বলবেন, যা বলবেন তাই মেনে নেবো। কিন্তু আমাদের পুরোপুরি যেহেতু কালচার মেডিসিন, তো কালচার মেডিসিন আপনার এই পুকুরটা আমার পছন্দের। এটা যদি আপনি ইউজ করেন, এর পুরো দায়িত্ব আমাদের থাকবে যে কীভাবে কবে কবে মাছ তুলবেন, কি করবেন।
এর তিন গুণ পুকুর আছে একরকম, এরকমই আছে।
হ্যাঁ, আমার ছোট দিয়ে তো করি, 3 গুণ লাগবে না, আপনি ছোট দিয়ে টেস্ট করুন।
হ্যাঁ, ছোট না, ছোট দিয়ে করুন, কারণ এটা আমি সবসময় এখানে আসতে পারবো, ট্রিটমেন্টটা করতে পারবো এটা।
ইয়েস, আমাদের সাবিররা অলরেডি বিভিন্ন জায়গায় স্বপনদাটার মেডিসিন দিয়েছে, তাদের অলরেডি আমি বলি তাদেরও 7-8টা করে পুকুর রয়েছে। আজকেও স্বপনদার ওই হরমোনটা স্বপনদার যাবে না?
হ্যাঁ, স্বপনদার।
হ্যাঁ, স্বপনদা যাবে। তো আমরা বলেছি।